সমুদ্র মন্থনের সময় হলাহল নামক মারাত্মক বিষ উত্থলিত হয়েছিল, যেটা চারিদিকে ছড়িয়ে পড়ার ও বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের জীবন বিপন্ন করার ক্ষমতা ছিল অত্যাধিক। ভগবান শিব সকল দেবতাদের অনুরোধে এই মারাত্মক বিষ থেকে সবাইকে রক্ষা করার ঐশ্বরিক দায়িত্ব নেন। দায়িত্ব সম্পন্নের জন্যই তিনি সমস্ত বিষ পান করেন এবং তার কণ্ঠে সংরক্ষণ করে রেখে দেন। আর এই জন্যই মহাদেবের কণ্ঠদেশ নীলবর্ণ। হলাহল বিষের বিষাক্ততা মাত্রা ছিল প্রচণ্ড রকমের বেশি। যদিও এটি ভগবান শিবের উপর কোনো প্রভাব ফেলে নাই, কিন্তু হলাহল বিষের তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার প্রভাবে তাপমাত্রার প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করেন। আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সাপ এগিয়ে এসেছিল এই ঐশ্বরিক কারণ সমর্থনের জন্য। তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করে এবং তাদের বিষ দাঁতে কিছু বিষ গ্রহণ করে। এই জন্য সেদিন থেকেই কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল, শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও ভালোবাসা প্রতিভাস প্রকাশ করার জন্য। শিবের পুজোয় শিবলিঙ্গে এরকম জল বা দুধ ঢালা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ। অভিষেকের সময় এই জল দুধ ঢালা খুবই পবিত্র, কারণ অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশিত হয়, আর এরই মাধ্যমে ভক্তি পরায়ণতা ফুটে ওঠে। এখানে অনেকে বলে থাকে শিবলিঙ্গে দুধ ঢেলে দুধ অপচয় করা হচ্ছে, কিন্তু এটা মোটেও সঠিক কথা নয়। কারণ এই দুধের বেশ খানিকটা অংশ চরণামৃত বানানোর জন্য ব্যবহার করা হয় এবং যা পুজো শেষে ভক্তদের মাঝে প্রসাদ রূপে বিতরণ করা হয়। তাই দুধ ঢালা কোনো ক্রমেই অপচয় নয়, বরং এটা নিষ্কলুষ ভক্তরাই বহিঃপ্রকাশ। দুধের বিষয় এই যে শিবলিঙ্গে দুধ ঢালা নিয়ে অনেকেরই এখনো অনেক কথা বলেন। শিবলিঙ্গে দুধ ঢালার কথা শুনলেই যেন তারা কান্না শুরু করে দেয়। তাদের ভাব খানাটা এমন যেন তিনশো চৌষট্টি দিন শিবলিঙ্গে অনেক অনেক পরিমাণ দুধ ঢেলে দুনিয়ার সব দুধ উজাড় করে দেওয়া হচ্ছে। এখানে রোগে আক্রান্ত ব্যক্তিরা মরা কান্না জুড়ে দেবে, শিবলিঙ্গে দুধ ঢালা হচ্ছে কিন্তু অভুক্ত শিশুরা দুধ পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। আপনি খোঁজ নিয়ে দেখুন ও ঠান্ডা মাথায় ভেবে দেখুন। আসলে রোগে আক্রান্ত ব্যক্তিরা সব সময় সবকিছুই একটু বাড়িয়েই বলে, তাই তাদের উদ্ভট কথায় আমাদের ঘাবড়ানো উচিত নয়। এই পৃথিবীতে আমরা সবাই নিতান্তই তুচ্ছ, আমাদের নিজের কোনো কিছুই নেই। আমাদের শরীর, শ্বাস প্রশ্বাস নেবার বাতাস, গাছপালা, মাটি ইত্যাদি সবকিছুই ভগবানের দান। তাই শিবলিঙ্গের দুধ ডালা নিয়ে কৈফিয়ত তলব করা আমাদের মানায় না। জ্ঞানের রাজ্য পার হয়েই জানা যায় শিবকে। জ্ঞানদায়িনী দেবী সরস্বতী পূজার পরই আসে শিবরাত্রি। এরও একটি গভীর তাৎপর্য আছে। দেবী সরস্বতী হংসরূঢ়া। হংসটি কিন্তু সাধারণ হংস নয়। মানুষের কটুস্থে যে দ্বিদল পদ্ম আছে, এতে হং এবং স দুটি বীজ। এই দুটি বীজে দৃষ্টি স্থির রাখতে পারলেই জ্ঞান, বিজ্ঞান ও প্রজ্ঞান ক্ষেত্র খুলে যায়। আবার জ্ঞান ক্ষেত্রে চতুর্বেদ রাগিনী সরস্বতী উপবিষ্ট। তাই ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সুসংহত করে কুটস্থে রাখতে পারলে সরস্বতী কৃপা লাভ সম্ভব। আমাদের কুটস্থের পর দরকাশ, চিদাকাশ, পরাকাশ, মহাকাশ ও আত্মাকাশ, এই পঞ্চ আকাশেই ব্যোমক্ষেত্র বা শিবক্ষেত্র। এজন্যই শিবের অপর নাম পঞ্চানন। মানুষ সাধন ক্রিয়া দ্বারা এই ব্যোমক্ষেত্রে পৌঁছলে শিব শীঘ্র তুষ্ট হন। এজন্য শিবের আর এক নাম আশুতোষ। এছাড়াও শিব আরও যে যে রূপে মূর্ত হন তা হল চন্দ্রদেবেরই আর এক নাম শিব। শিব অর্থ মঙ্গল বা শুভ। পুনর্জন্ম নিরোধ করে অর্থাৎ মোক্ষ দান করে তিনি জীবের মঙ্গলই করেন। তিনি আবার পঞ্চানন নামেও খ্যাত। পঞ্চ আনন, আনন মানে মুখ, যার তিনি পঞ্চানন, পঞ্চমুখ দেবতাই শিব।
ওম তত্ত্বের ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। পঞ্চানন শিবই এই মহেশ্বর। মহেশ্বরী শক্তির অধিকারী তিনি, মহাপ্রলয়ের নটরাজ তিনি। তিনি ঈশান নামেও খ্যাত। ঈশানী বিশানে অর্থাৎ সিংহায় ফুঁ দিয়ে তিনি মহাপ্রলয় ঘোষণা করবেন। মহাশক্তির দেবতা মহেশ্বর। সকল দেবতা ঐক্য শক্তি দিয়ে যা করতে পারে না, মহেশ্বর একাকী তা সম্পন্ন করতে সমর্থ। দেবতার মাঝে বিচিত্র অদ্ভুত কর্মা দেবতা তিনি। মৃত্যুকে জয় করেছেন বলে তিনি মৃত্যুঞ্জয়। তাই তো তিনি অকাতরে সমুদ্র মন্থনের হলাহল অর্থাৎ বিষ কণ্ঠে ধারণ করেছেন। বিষের ক্রিয়ায় তার কণ্ঠদেশ হয়েছে নীল, সে কারণে তার নাম নীলকণ্ঠ। আবার বাঘের চাম ঢাকে বলে কীর্তি, কীর্তি পরিধান করে নাম ধরেছেন কৃত্তিবাস। বিচিত্র কর্মা মহেশ্বর, অর্থাৎ তার সকল কর্মই অদ্ভুত ও বৈচিত্র্যময়। গঙ্গার ধারা ধারণকালে ত্রিশূল হাতে তিনি হিমালয়ের পাদদেশে থমকে দাঁড়িয়েছেন এবং মস্তকের জটা জুটকে উত্থিত করে দিয়েছেন বোমে, অর্থাৎ আকাশের দিকে, এবং নাম ধরেছেন ব্যোমকেশ। তার সেই উত্থিত জটা জুটের মাধ্যমে গঙ্গার ধারা পৃথিবীতে নেমে আসে। তবেই না মর্তের মানুষ গঙ্গার পুত্র পবিত্র সলিলে অবগাহন করে নিষ্পাপ হচ্ছে এবং মরণের পরে স্বর্গবাসী হচ্ছে। ধূর শব্দের অর্থ জটাভার বা তিলকের চিন্তাভার। মহাদেব চন্দ্রনাথই শিরে জটাভার ধারণ করেন অথবা তিলকের চিন্তাভার ধারণ ও বহন করেন। এ সকল ভার বহন ও ধারণের কারণে তারই নাম ধূর্জটি। ভারতচন্দ্রের অন্নদা মঙ্গল কাব্যে বলা হয়েছে, কোনো গুণ নাই তার কপালে আগুন। এখানে গুণ নাই এর অর্থ সত্য, রজ ও তম গুণের অতীত। মহাদেব ত্রিগুণাতীত, তিনটি নেত্র বা লোচন তার। এ কারণে দেবকে ত্রিলোচনও বলা হয়ে থাকে। তার ললাটে তৃতীয় নয়ন দিয়ে সর্বদাই ধকধক করে আগুন জ্বলতে থাকে। কপালে আগুন বলতে অন্নপূর্ণা দেবী ইঙ্গিতে মহাদেবের ললাট নেত্রের কথাই বলেছেন। আগুন আলোর প্রতীক, অন্ধকার দূর করতে আলোরই প্রয়োজন। তার ত্রিনেত্রের অগ্নি জ্ঞান রূপে আলো জ্বালানোর প্রতীক, অর্থাৎ মানুষকে জ্ঞান চর্চা করতে হবে। ত্রিগুণাতীত বলে শিব সর্বদাই নির্বিকার, নির্বিকল্প। তাই সব রূপে তিনি শ্রী কালী মাতা চরণতলে শায়িত।
সব রূপে শিব মানুষকেও বিকার রহিত হওয়ার শিক্ষা দিয়েছেন, কারণ সবেরই তো কোনো বিকার নেই। তার ত্রিশূলও ত্রিগুণের প্রতীক। তিনি নিজের ত্রিগুণাতীত হয়ে মানুষকেও তার হস্তধৃত ত্রিশূল দেখিয়ে ত্রিগুণাতীত হওয়ার শিক্ষা দিয়েছেন। শিব হর এবং শম্ভু নামেও খ্যাত। তিনি জীবের চিত্তকে, তাদের পাপকে হরণ করেন এবং কাল পূর্ণ হলে জীবের জীবনকেও হরণ করেন। এ সকল হরণ করার কারণে তার নাম হর। আবার তিনি জীবের যম ভয় অর্থাৎ শঙ্কা হরণ করে তাদের কল্যাণের সাধন করেন। তার নাম গ্রহণ করলেই আর কোনো সংখ্যাই থাকে না, এ কারণে শঙ্কর তার নাম। আবার সম, সম শব্দের অর্থ কল্যাণ। যেহেতু তিনি কল্যাণ দান করেন, সেহেতু শম্ভু নামেও তিনি বিশ্ববিখ্যাত। ত্রিপুর নামক অসুরের অত্যাচারে ত্রিপুরাবাসী অর্থাৎ মর্ত স্বর্গমর্ত পাতালবাসী দেবতা মানব এবং যক্ষকুল অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তখন শিব সরাসন থেকে শর নিক্ষেপ করে ত্রিপুরাসুরকে নিধন করেন। আর সেই ত্রিপুরাসুরকে নাশ করে নাম ধরেছেন দেব ত্রিপুরারি। শিব অল্পেই বা শীঘ্রই সন্তুষ্ট হন, এ কারণে তার আর এক নাম আশুতোষ। শিব দেব, মানব, অসুর, রাক্ষস, গান্ধর্ব, কিন্নর সকল কর্তৃক বন্দিত। তিনি হলেন সকল দেবতাদের আদি, তাই তার নাম মহাদেব। শিব সকল জীবের প্রভু, তাই তিনি ঈশান। শিবের জন্মদাতা বা জন্মদাত্রী কেউ নেই, তাই তিনি স্বয়ম্ভূ। প্রতিকল্পে আপন লীলা মহিমায় তিনি ব্রহ্মাণ্ডের ধ্বংস সাধন করেন এবং কাল উনার অধীন, তাই তিনি মহাকাল। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, আর ভালোবেসে বলুন হর হর মহাদেব।